আমি মাকে কয়ে দেবো, হয়তো পাইনি।
সকালবেলা স্কুলে যাবে, তো সকালবেলা ভাত খাবে না বলছে, সেই জন্যে ছেলে আর মেয়েকে দোকান থেকে একটু সুজি এনে সুজি বানিয়ে দিলাম, আর সাথে একটু মুড়ি নিয়ে এসেছি। মুড়ি আর সুজি এই দুটো খেয়ে আজকে স্কুলে যাবে, সাথে আমাদেরও কিন্তু সকালে নাস্তা হয়ে যাবে। দুজনে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, সেই জন্যই দুজনকে আগে দিয়ে দিচ্ছি। ওরা স্কুলে যাওয়ার পর আমি কিন্তু খাবো।
শুভ সকাল বন্ধুরা, এই সকালবেলা হচ্ছে সুজি আর মুড়ি বানিয়ে দিলাম। মুড়ি বানিয়ে দিলাম কোথায়, সুজি বানিয়ে দিলাম, মুড়ি নিয়ে এসেছি দোকান থেকে, তো খেয়ে নিয়েছে, রেডি হয়ে গেছে প্রীতম আবার এদিকে কই যাস? তো প্রীতম রেডি হয়ে গেল আর কি, ওর বন্ধু বান্ধবকে আর কি মানে জিজ্ঞাসা করতে যে যাবে কি না স্কুলে। এদিকে প্রীতি রেডি হচ্ছে। যাই হোক দুজনে রেডি হোক, রেডি হলে স্কুল পাঠিয়ে দিয়ে আমার কাজগুলো আমি শুরু করে দিই করা।
পয়লা বৈশাখের দিন আমি কিন্তু দুটা বিছানার চাদর নেই, তো দুটো বিছানার চাদরের মধ্যে যেই চাদরটা আমার সব থেকে বেশি ভালো লাগতো, মানে ওই চাদরটা যে এখন যে হাত দিলাম উপরে যে আছে সেই চাদরটা কিন্তু আমার সব থেকে ভালো লাগতো। আর এই যে একটা যে পাতা আছে সেটাও ভালো লাগতো, তবে এটা একটু কম ভালো লাগতো। যেটা বেশি ভালো লাগতো আমার সেটার রং খুব তাড়াতাড়ি উঠে গেছে, কেমন জানি হয়ে গেছে, কদিনের মধ্যেই মনে হচ্ছে পুরনো পুরনো। আর এই যে যেটা পাতা আছে কমলা রঙের, আর সেইটা হচ্ছে রং সহজে যায় না, সেটা একটু মোটা তো মানে রংটা বেশ এখনও ভালো আছে। আর যেটা সবথেকে ভালো পছন্দের ছিল আমার, সেটার রং তাড়াতাড়ি উঠে যাওয়ার কারণে একটু যেন পুরানা পুরানা টাইপের লাগে, কেমন জানি লাগে। তো এই দুটো চাদর কিন্তু অনেক দিন পর আমরা নিয়েছিলাম পয়লা বৈশাখের সময়। আর সাথে এই যে মশারিটা দেখছো তোমরা, সেই মশারিটাও কিন্তু নেওয়া হয়েছে। আর এই সব ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। মেয়ে স্কুলের জন্য রেডি হচ্ছে, আর ছেলে ওর বন্ধুকে ডাকতে গেছে, একসঙ্গে যাবে সেই জন্য। এখন না আমি স্কুলে রেখে আসি না, মানে সকালবেলা যাওয়ার সময় নিয়ে যাই না, যখন আনতে হয় তখন দুপুরবেলা থাকে তো রাস্তাঘাট প্রায় কিন্তু বেশিরভাগই ফাঁকা থাকে, তো দুপুরবেলা দুজনে আসবে সেটা ভয় লাগে আমার বেশি করে। আর যাওয়ার সময় অনেক সাথী থাকে অন্য অন্য ক্লাসের, আর আসার সময় কিন্তু বড় বড় ক্লাসের কিন্তু ছুটি দেরিতে হয়, ছোট ক্লাসের ছুটি কিন্তু আগে হয়, তো সেই জন্যে ওরা না একা পড়ে যায়। তো ওই জন্যে আমি দুপুরবেলা করে আনতে যাই, সকালবেলা বন্ধুবান্ধব এখানকারই ছেলে মেয়েদের সাথে চলে যায়। তো মেয়ে এদিকে রেডি হচ্ছে, ছেলে ওইদিকে জিজ্ঞাসা করতে গেছে কে স্কুলে যাবে, কার সাথে যাবে, সেটাই আর কি।
আর এই দিকে প্রীতমের বাবা যাবে বাজারে, তো সেই জন্যে আমার কাজগুলো তাড়াতাড়ি করে ওকে একটু সুজি আর মুড়ি দিয়ে দিলাম। আর ও খেয়ে হচ্ছে দুজনকে সাথে স্কুলে নিয়ে গেছে। আর প্রীতম ওর বন্ধুর সাথে গেছিলো আগে আগে, তারপর একটুখানি পর প্রীতি ওর বাবার সাথে যায়, মানে একসাথেই যায় রাস্তায় আর কি, একটু আগাপাছা হয় আর কি। তো যাই হোক, ওইদিকে আর বাজার করে নিয়ে আসবে প্রীতমের বাবা, সেই জন্য বিছানার তলে কয় টাকা রেখেছিলো সেখান থেকে নিয়ে নিল। আর প্রীতি এইদিকে বাহানা করছে ওর নাকি বিস্কিট কিনে দিতে হবে, তো ওকে যদি বিস্কিট কিনে দেয়, এখন রাস্তায় তো প্রীতম আছে, সেও ছাড়বে না, সেকেও তাকেও কিন্তু বিস্কুটটা দিতে হবে। তো সেই জন্যে দুজনকে দশ টাকা দিয়ে বলে পাঁচ টাকা পাঁচ টাকা দুজনে দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে নিতে। সরকারি স্কুল তো, সরকারি স্কুলে কিন্তু প্রত্যেক দিন টিফিনের সময় খাবার দেয়, ভাত দেয়, তরকারি পাতি দেয় আর কি। তবে মাঝে সাঝে খেতে চায় না। রেশনের চালের থেকেও মানে কি বলবো, আর চালগুলো যে এত মোটা, আর খেতেই পায় না প্রীতম প্রীতি, সেই জন্যই না খেতে চায় না স্কুলে। সেই জন্যে বলে টিফিন দাও বা কোনো কিছু একটা করে বিস্কিটের প্যাকেট কিনে দাও। ওই যে মোটা মোটা চাল, আর বুঝতেই পারছো সরকারের জিনিস দেয় ঠিকই, তবে সেরকম বাচ্চারা খেতে পারে না, তো সেই জন্যই আর কি। অনেক সময় তাও ওদেরকে বলি থালাটা করে নিয়ে যা, অন্তত যখন খেতে ইচ্ছে করবে তখন খেয়ে নিবি। অনেক সময় হয় না খুব খিদে পেয়ে গেল, তখন আর কি খেয়ে নিবি। তো সেই জন্যে ওদের মানে দুজনের ব্যাগে কিন্তু দুটো করে থালা আমি দিয়ে দিই, খাক চা না খাক। হঠাৎ করে এমনও সময় আসতে পারে যে ওদের খুব খিদে পেয়ে গেল, তাই না? তো সেই জন্যে আর ওখান থেকে থালা দেয়, তো ওখানকার থালাতে সবাই খায়, কোনো রকম ধুয়ে কিন্তু থালাগুলো রেখে দেওয়া হয়। তো সেই জন্যে বলি নিজের থালা ঘরের থেকে আর কি নিয়ে যেতে। তো সেই জন্যে দুজনের ব্যাগে থালা তো আছে, তাও বিস্কুটের প্যাকেটটা দিয়ে দিল। অনেক সময় খায়, বেশিরভাগে কিন্তু খায় না। ওই যে বললাম খেতেই পারে না ওখানকার ভাত বাচ্চারা ঠিক করে। তো যাই হোক, এইদিকে আমি স্নান করে নিয়েছি। স্নান করে এখন ঠাকুরের পুজোটা আগে দিয়ে দেব। প্রীতি তো নেই, প্রীতি স্কুলে গেছে। আর যেদিন করে স্কুল প্রাইভেট থাকে ওর, স্কুল প্রাইভেটের দিন ঠাকুরও দেয় না, আমি দিতে না করি, কারণ ওর অনেকটাই চাপ হয়ে যায়। আমি তো বাড়িতে থাকি, আমি দিয়ে দিই। আজকে স্কুলে গেছে সকাল সকাল, তো ঠাকুর আমি স্নান করে আর কি দিয়ে দিচ্ছি এখন। আর প্রীতি যদি থাকতো বাড়িতে তো ওই কিন্তু ঠাকুরটা দিয়ে দিত, বেশিরভাগই ওই দেয়, সন্ধ্যা ঠাকুর পুজো দেওয়া ওই দেয়, ওকে বলতে হয় না, ও নিজের থেকেই আর কি দেয়। এদিকে আমার ঠাকুর দিতে দিতে দেখো কাজগুলো করতে করতে প্রীতমের বাবা বাজার নিয়ে এসছে। তো এই কাঁচা সবজিপাতিগুলো নিয়ে এখন চলে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে সব জায়গা মতো ভালো করে আগে রেখে দেব, তারপর রান্না বসাবো। আর নিয়ে এসছে শাক, নিয়ে এসছে বেগুন, আলু, পটল এসব কিন্তু নিয়ে এসছে। আর শাক নিয়ে এসছে সর্ষের শাক। সর্ষের শাকটা অল্প একটু রান্না করার পর আরও একটু কমে যায়। এখন নাকি সবজিপাতির প্রচুর দাম আমাদের বাজারে আর কি।
অন্য অন্য জায়গায় কীরকম দাম সেটা কিন্তু জানি না, তবে আমাদের বাজারে এখানে এখন খুব দাম সবজিপাতির। শাক নাকি হাতে দেওয়া যায় না, শাকের এতটাই দাম। আর অন্য অন্য তরকারিপাতিরও খুব দাম বেড়ে গেছে। সেই জন্য প্রীতমের বাবা এই কটা জিনিস নিয়ে এসছে। শাকের মধ্যে হাত দেওয়া যায় না বলে হাত দিতে পারে, তবে সবাই দিতে পারে না। যাদের ইনকাম আছে বেশি তারাই কিন্তু শাক অন্য অন্য তরকারিপাতিতে হাত দিতে পারে, তবে আমরা একটু দিতে না ভয় পাই। কেন বলো তো? আমাদের হচ্ছে ইনকাম কম, তো যতটুক ইনকাম ততটুক ইনকামের মধ্যে যেরকম জিনিস আমরা নিতে পারি, যেই জিনিসটা নিতে পারি সেই জিনিসটাই আর কি নেই। সেই জন্যেই আমরা অনেক চিন্তা ভাবনা করে কিন্তু জিনিসগুলো নেই। যেই জিনিসগুলোর দাম কম একটুখানি সেই জিনিসগুলো নেই, মানে যেই জিনিসগুলো আমরা নিতে পারবো, যেমন ইনকাম তেমন খরচাপাতি, তেমনই কিন্তু খাওয়া দাওয়া। কম ইনকাম হলেও বুদ্ধি ধৈর্য এইসব দিয়ে যদি সংসার করা যায় গুছিয়ে না, তাহলে দেখবে এই কম ইনকামেও কিন্তু খুশি হাসি খুশি কিন্তু জীবনযাপন করা যায়। আর এতে কিন্তু উন্নতিও হয়, সংসারে কিন্তু শান্তিও আসে। তবে যাদের টাকা আছে, ইনকাম আছে বেশি, তাদের যদি আমরা দেখি, তাদের চাল চলন খাওয়া দাওয়া ওসব দেখে যদি আমরা ওইরকম হতে চাই, তাহলে কিন্তু আমাদের সুখ শান্তি কিন্তু থাকবে না। যেমন ইনকাম তেমনভাবে চললেই কিন্তু সংসারে সুখ শান্তিটা থাকে। তোমরা তো দেখলেই প্রীতমের বাবা কি কি বাজার করে নিয়ে এসছে, তবে সবগুলো যদি আমি আজকেই রান্না করে ফেলি, কালকে পরশু দিন কী খাবো? তো সেই জন্যেই বাকি সবজিপাতিগুলো আমি রেখে দিলাম ভালো করে। আর এখন শুধু শাকটাই নিয়ে এসে বারান্দায় বেছে নিলাম। আর বারান্দায় বাছার পর কিন্তু ভালো করে ধুয়েও নিয়েছি। আর আজকে রান্না করব ডাল, পটল ভাজা আর এই যে শাক। আমাদের যেমন ইনকাম তেমনভাবে কিন্তু একটু মানিয়ে গুছিয়ে না নিয়ে সংসার করতে হয়, তা না হলে সংসারে শান্তি কিন্তু একদমই থাকবে না। তো সেই জন্যে আমি একটুখানি বুদ্ধি লাগিয়ে একটু ধৈর্য দিয়ে, অনেক সময় যদি মনটা খারাপও হয় তাও আমি মনটাকে শান্ত করি। শান্ত করার পর কিন্তু মানে খুব হাসি খুশি কিন্তু কাজগুলো করতেই থাকি। কি করা যাবে বলো, যেমন ভগবান দিয়েছে, যেমন ইনকাম দিয়েছে, তেমনই তো আমাদের থাকতে হবে। কালকের আবার ওইদিকে একটু পান্তা ভাত ছিল, ডালটা বসিয়ে দিয়ে বরকে বললাম তুমি একটু আগুনের জালটা বাড়িয়ে দিও, আমি একটু ঘরে গিয়ে না পান্তা ভাতটা খেয়ে আসি, কারণ বেকার বেকার পান্তা ভাতটা নষ্ট হয়ে যাবে।
রান্না বান্না হয়ে গেছে, হাঁসগুলো এখানে খেলছে। রান্না বান্না হয়ে গেছে। এখন ওই যে নাইটিটা এখানে মেলে দিয়েছিলাম, তো অনেকটাই রোদ পড়েছে আজকে। বেশি রোদ উঠলে আবার দেখবে রং কিন্তু জ্বলে যায় কাপড় জামার, তো সেই জন্য আর কি নাইটিটা নিয়ে যাই, বেশিক্ষণ রাখবো না। শুকিয়ে গেছে, অনেকক্ষণই দিয়েছিলাম, সকাল সকাল দিয়েছিলাম।
সংসারের কাজগুলো গুছিয়ে রেখে এখন রেডি হয়ে চলে যাচ্ছি ছেলে আর মেয়েকে স্কুল থেকে আনার জন্য। আর একা একাই এই পথটা হেঁটে হেঁটে যাব, আবার আসার সময় দুজনকে কিন্তু হেঁটে হেঁটেই নিয়ে আসতে হবে।
প্রীতি ছুটি হয়ে গেছে, এখন যাচ্ছি প্রীতমের স্কুলে প্রীতমকে আনতে, প্রীতমকে নিয়ে তারপর যাবো বাড়িতে। এই না কি দিয়ে খাইছিস?
বুটের ডাল বেগুনি।
বুটের ডাল দিয়ে আজকে খাইছে স্কুলে। চলো এসে দেখি ছেলে ছুটি হয়নি, ওই যে হাতে চুরমুর নিয়ে নিয়েছি, চুরমুর নিয়ে প্রীতি আর আমি খাচ্ছি। এই যে প্রীতি এখানে খাচ্ছে, আমি হচ্ছে এখানে নিয়ে আছি, আমিও খাবো, খেয়ে নিয়েছি একটুখানি। আর ছেলের এখনও কিন্তু ছুটি হয়নি, কেউই বেরোয়নি, সেই জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও খাচ্ছি আর কি। আচ্ছা চল, একদিন প্রীতি খায় নাই, নষ্ট করছে, আজকে আবার প্রীতম খায় না। কি অবস্থা বন্ধুরা দেখো, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু বাথরুমের গেটটাকে খোলা রেখেছে। যাই হোক সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, বাইরে দেখতেই পারছো, জানলা এখনই বন্ধ করতে হবে। আর আমি মাত্র খেয়ে উঠলাম মাত্রই, কারণ এখন তো সকাল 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 কেন বলছি, মানে এখন তো সন্ধে হয়ে যায় তোমার পাঁচটাতেই, পাঁচটার দিকেই কিন্তু সন্ধেটা হয়ে যায়। আর আস্তে আস্তে চারটা বাজে, সাড়ে তিনটার দিকে ছুটি হয় স্কুল থেকে, আস্তে আস্তে চারটা বাজে, একটু রেস্ট করলাম, হাত মুখ ধুলাম, আরও দশ পনেরো মিনিট দেরি, খাওয়া দাওয়া করে এই যে পৌনে পাঁচটা বাজে, এখন খাওয়া দাওয়া করে বাসনগুলো মাজলাম। হ্যাঁ সাড়ে চারটার দিকে খাওয়া দাওয়া করতে বসেছি, আর এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা বাসন মাজা শেষ, খাওয়া দাওয়া শেষ, মাত্র সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে সন্ধ্যাবাতি দিতে হবে। দেখো তো কি অবস্থা, ছোট দিন হলে যা হয় আর কি, তাই না? আর প্রীতম প্রীতি তো যে খেলার সময় পায়নি আজকে, বলছে আজকে খেলার সময় পেলাম না, সন্ধ্যা হয়ে গেল, তাও একটুখানি আর কি বাইরে গেল। আর প্রীতম মাত্র র্যাকেট নিয়ে গেল বাইরে। আমি বললাম ওকে র্যাকেট খেলার এখনো সময় নেই এখন, আর কথাই শুনছে না, র্যাকেট নাকি খেলবে আজকে, নাকি খেলার সময় পাইনি। যাই হোক বেশিক্ষণ খেলতে পারবে না, এক্ষুনি আসবে। আমি জানলাগুলো বন্ধ করে নিই, দুই হাত দিয়ে বন্ধ করতে হবে, এক হাত দিয়ে বন্ধ করা যাবে না। তো যাই হোক এখন ফোনটা একটু চার্জে লাগিয়ে দিই, কারণ চার্জও নেই, সারাদিন ঘাটাঘাটি করা হয়, তো একটু চার্জও দরকার ফোনে, তাই না? আর জানলাগুলো এখন বন্ধ করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এইদিকে তোমাদের সাথে শেয়ার করার কথা মনেই ছিল না, সেই জন্য একটু ক্যামেরার সামনে চলে আসলাম। রাতে দেখো আমাদের মশারি টাঙানো কিন্তু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।